সেই সময়কালে কুরাইশ নেতা এক রাত্রিবেলায় তার স্ত্রীর সাথে বসে ফন্দি আঁকছিল কিভাবে কি করা যায়। তখন তার স্ত্রী পরামর্শ দিল, আমরা তো মুসলমানদের সাথে সরাসরি মোকাবেলা করতে পারবো না, কিন্তু ভিন্ন রকম ভাবে আমরা অবশ্যই কোনো চাল খুলতে পারি। আমার জানা মতে মদিনায় একজন জাদুকর রয়েছে, সে আপনাকে অবশ্যই সাহায্য করতে পারবে। শুনেছি সে মুসলমানদের বিরোধিতার কাজ করে এবং ক্ষতিকর জাদুকর হিসেবে সে সমাজে প্রচলিত। সেই কুরাইশ নেতা আর দেরি না করে সে রাত্রিবেলায় চুপচাপ মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে বের হয়ে গেল। মদিনায় গিয়ে ওই ব্যক্তির সাথে রাতের আধারে দেখা করলো। দুজন কথোপকথন করতে লাগলো। প্রথমে তার নাম জিজ্ঞাসা করলো। সে উত্তর দিল, আমার নাম হচ্ছে
Labid Ibn Asam.
এরপরে মক্কার কুরাইশ নেতা লাবিদকে অর্থের প্রলোভন দিয়ে এবং মক্কার গোপন সমর্থন আশ্রয়ের কথা জানিয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলো, হে লাবিদ, তুমি কি এমন একটি কাজ করতে পারবে যেন মুসলমানদের কাছে মুহাম্মদ হেপন্ন এবং মিথ্যাবাদী সাব্যস্ত হয়? তখন লাবিদ মনে মনে ভাবতে লাগলো, আমি তো জাদু দক্ষ, এ নিয়ে কাজ করলে ব্যাপক প্রতিক্রিয়া হবে। তাছাড়া মুহাম্মদের জন্য কেউ আমার জাদুর উপর বিশ্বাস করে না, ওর ক্ষতি করতে পারলে এই ক্ষেত্রে আমারও উপকার হবে। এমন আক্রোশ ভেবে লাবিদ শত্রুতার প্রতিহিংসা কিংবা অর্থের প্রলোভনে রাজি হয়ে গেল। কুরাইশ নেতা তাকে উৎসাহ দিয়ে বলতে লাগলো, এটি আমাদের একমাত্র উপায়, তুমি যা করার করো, আমরা সবকিছুর ব্যবস্থা করব। লাবিদ তখন সেখানেই দাঁড়িয়ে সিদ্ধান্ত নিল যে নবীজিকে তাবিজ করবেন, কারণ এইভাবে সবচেয়ে সহজে মানুষের মনে সন্দেহ এবং অস্বীকারতা ঢোকানো যায়। তাদের এই কথোপকথন যেন পরিবেশটা সাড়া দিচ্ছিল না, মনে হচ্ছিল গাছপালা, আকাশ, জমিন সবকিছুই তাদেরকে ধিক্কার দিচ্ছিল। অবশেষে লাবিদ যখন তাবিজ করার সংকল্প নিল, তখন সে ভাবতে লাগলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে কিছু জিনিস না পেলে এই কাজ আর সম্পূর্ণ হবে না। কিন্তু এই জিনিস কিভাবে সংগ্রহ করা যায়? এই জিনিসপত্র সরাসরি পাওয়া মোটেও সহজ কাজ নয়। তাই এই কারণে সে একটি কৌশল আঁকলো। তার একটি বোন ছিল, তার হৃদয়ে লোভ জন্মানো সহজ ছিল। সে অনেক কৌশলী এবং অনেক লোভী ছিল। এইভাবে সে তার বোনকে নিজের কথা শোনানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করতে থাকত, কিন্তু কি কাজ করতে হবে সেটা কখনো বলতো না। শুধু এতটুকুই বলতো, আমার কথা যদি তুমি শোনো তাহলে তোমার অনেক উপকার হবে। এইভাবে একদিন সে তার বোনকে ডেকে বলতে লাগলো, হে বোন, তোমার একটি কাজ করতে হবে। নবী মুহাম্মদের বাড়িতে গিয়ে তার ব্যবহৃত কিছু আসবাবপত্র তোমাকে এনে দেওয়া লাগবে। এই কথা শোনার সাথে সাথেই তার বোন অস্বীকার করলো এবং বলতে লাগলো, হে ভাইজান, তুমি আমাকে যা বলবে আমি তাই করব, কিন্তু এখনই আমি চুরি বা এমন জঘন্য কাজ করতে পারবো না। তখন তার ভাই একটু মুচকি হেসে বলল, হায় রে বোন, শোনো, তোমাকে চুরি করতে হবে না, তুমি ধরাও খাবে না, ভয় পেও না, আমি কৌশলে বলে দিচ্ছি তুমি কি করবে। তখন সে কৌশল অবলম্বন করে সেই জিনিসপত্র আনতে পারবে। প্রথমে তার গৃহে প্রবেশ করবে, তারপর তার স্ত্রীদের বিশ্বাস অর্জন করবে এবং তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করবে, তাদের কাজকর্মে সাহায্য করবে। এইভাবে অল্প সময়ের মধ্যে তাদের আশা তোমার ওপর জন্মাবে, আর এই আশার আড়ালে তোমাকে ওই উপকরণগুলো সংগ্রহ করতে হবে। লাবিদের কথা শুনে তার বোন রাজি হয়ে গেল। এর পরের দিন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন এবং তার স্ত্রীদের সাথে সামান্য কথোপকথন এবং কুশল বিনিময় করলেন। এরপরে সে আবার চলে আসলো। পরের দিন সে আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে গেলেন। এইভাবে একদিন দুই দিন ধীরে ধীরে যেতে যেতে নবীজির স্ত্রীদের সাথে পরিচয় এবং বিশ্বাস তৈরি হয়ে গেল। সে প্রায় নবীজির বাড়িতে আসতো, কাজ করত, কথা বলতো, আবার চলে যেত। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চিরুনি দিয়ে তার মাথা মোবারক আছড়াচ্ছিল। এরপরে তিনি বাইরে চলে গেলেন। লাবিদের বোন এই বিষয়টি দেখতে পেল। নবীজির মাথা আঁচড়ান চিরুনিটি খাটের উপরে রাখা ছিল। তিনি এই বিষয়টি দেখে এই সুযোগটি হাতছাড়া করলেন না। সাথে সাথে সেই চিরুনিটি তিনি লুকিয়ে রাখলেন। সেই চিরুনিটিতে নবীজির কিছু চুলও লেগেছিল। এইভাবেই দিনের পর দিন আসা যাওয়ার পরে স্ত্রীদের বিশ্বাস অর্জন করে সে অবশেষে সেই চিরুনিটি নিয়ে গেল এবং আরও কিছু ব্যবহার সামগ্রী নিয়ে এসে তার ভাই লাবিদের হাতে তুলে দেয়। লাবিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত চিরুনি এবং তাতে লেগে থাকা চুল হাতে পেল। তখন সে মনে মনে বলতে লাগলো, এখন আমার কাজ পূর্ণ হবে, তবে এখানে আরো কিছু জিনিসপত্র বাকি আছে। সে তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে একটি পুরুষ গাছের শুকনো খেজুরের ছাল তুলে আনলো। এরপরে নিচু রাত্রিবেলায় তার ঘরের ভেতরে বসে সে জাদু সর্বস্ব জিনিসপত্রগুলো সামনে রাখলো। তার সামনে বিভিন্ন ধরনের পাত্র, আগুন জ্বলছে এবং বিভিন্ন ধরনের কালো মন্ত্র সে পাঠ করছে। একটি সুতায় সে গিঁট দিতে লাগলো। প্রতিটি গিঁটের ভেতরে সে সূক্ষ্মভাবে কিছু কালো জাদুর শব্দ পাঠ করতে লাগলো। এইভাবে সে ওই সুতাটি 11টি গিঁট দিল। প্রতিটি গিঁট যেন এক একটা শয়তানি চিহ্নের প্রতীক। এবং পাশাপাশি সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ব্যবহৃত চিরুনির দাঁত ও ব্যবহার করলো। এজন্য সে প্রথমে একটি চিরুনির দাঁত হাতে নিল এবং নবীজির চুলগুলো সে চিরুনির দাঁতে পেঁচিয়ে সে জাদুকে আরো শক্ত করলো। অবশেষে সব জিনিসপত্র একত্র করে লাবিদ এমন ভাবে বাঁধল যেন কেউ খুঁজেও না পায় এবং কেউ পেলেও সহজে বুঝতে না পারে। সব মিলিয়ে সে এমন এক ভয়ঙ্কর তাবিজ তৈরি করলো যা ছিল দৃষ্টিশক্তি পূর্ণ প্রতীক। কিন্তু একটি প্রশ্ন ছিল, এই তাবিজটি সে কোথায় রাখবে যাতে কেউ কখনো সন্দেহ করতে না পারে, আর এমন জায়গায় রাখতে হবে সে যেন অশুভ শক্তি ভালো কাজ করে। হঠাৎ করে তার মাথায় একটি কূপের কথা চিন্তা আসলো, যার নাম ছিল চারওয়ান কূপ। এটি ছিল মদিনার বাইরে অবস্থিত। এর পানি ছিল লালচে। এটি ছিল পরিত্যক্ত একটি কূপ এবং তার চারপাশে খেজুরের গাছের মাথাগুলো শয়তানের মাথার মতো দেখা যেত। মদিনার মানুষ এই কূপটিকে শয়তানের কূপ বলে আখ্যায়িত করত এবং এর পানি কেউ সংগ্রহ করত না, যার কারণে এটি একটি পরিত্যক্ত অশুভ কূপ ছিল। লাবিদ ওই কূপটিকে কাজে লাগানোর চিন্তা করল। তাই রাতের আধারে মানুষ যেন না দেখে সে শহরের প্রান্ত পথ ধরে সে চারওয়ান কূপের কাছে গেল। লাবিদ কূপের কাছে পৌঁছে চারপাশে তাকালো, নিশ্চিত হলো কেউ নেই। তারপরে সেই তাবিজটি শক্ত করে একটি পাথরের সাথে বাঁধলো, যাতে ডুবে সরাসরি তলায় চলে যায় এবং কোনো কারণেই এই তাবিজটি যেন ভেসে না ওঠে। এরপরে মন্ত্র উচ্চারণ করতে করতে সেই তাবিজটিকে কূপের ভেতরে ছুঁড়ে মারল। ভারী হওয়ার কারণে তাবিজটি ঢুকতে আর সময় নিল না। চোখের পলকে সেই পানির ভেতরে অদৃশ্য হয়ে গেল তাবিজটি। তারপরে লাবিদ নিঃসন্দেহে ফিরে আসতে লাগলো এবং তখনই হঠাৎ করে মনে আসলো, কূপটি যদি শুকিয়ে যায় তাহলে হতে পারে তাবিজটি কারো নজরে চলে আসবে। বুদ্ধি করে সে বড় আকারে একটি পাথর সেখানে তাবিজটি পড়েছিল সেখানে ছুঁড়ে মারল। এমন ভাবে ছুড়ল যেন সেই বড় পাথরটি তাবিজের উপরে গিয়ে পড়ে এবং তাবিজটিকে ঢেকে ফেলে। এরপরে লাবিদ নিশ্চিন্ত হয়ে সেখান থেকে নিঃসন্দেহে ফিরে গেল। লুকিয়ে রাখলো সেই তাবিজ, যার ভেতরে ছিল চুল চিরুনি, গিঁট বাঁধা সুতো এবং খেজুরের গাছের ছাল। সেখান থেকে শুরু হলো রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে সেই জাদুর প্রভাব। প্রাথমিক পর্যায়ে এটি ছিল ক্ষুদ্র এবং শারীরিক কিছুটা দুর্বলতা, কাজের মাঝে মাঝে হালকা ক্লান্তি অনুভব করা। তারপর প্রভাব ঘটতে শুরু করলো। এক সময় এমন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে মনে করতেন তিনি কোনো কাজ করছেন, অথচ বাস্তবে তিনি সেই কাজটি করেননি। এটি শুধু তার ব্যক্তিগত জীবনের দিকে সীমাবদ্ধ ছিল। আল্লাহর হেফাজতের কারণে ওই নবুয়তের দায়িত্ব, কোরআনের শিক্ষা, দাওয়াতের কাজে কোনো কিছুই প্রভাব পড়েনি। কিন্তু মানবিক জীবনে তিনি কষ্ট করছিলেন অনেক বেশি। এই অবস্থায় তার চেহারায় ক্লান্তির ছাপ দেখা যেত, কখনো কখনো গভীর চিন্তায় ডুবে যেতেন। সাহাবীরা বুঝতে পারতেন তিনি অসুস্থ বা দুর্বল, কিন্তু বিষয়টা আসলে ছিল অদৃশ্য জগতের আঘাত, সেটা তারা বুঝতে পারতেন না। এইভাবে প্রায় 6 মাস কেটে গেল। কেউ জানতো না আসল রহস্যটা কোথায়। মানুষের চোখে ছিল এটি কোনো স্বাভাবিক অসুস্থতা, অথচ এর আড়ালে কাজ করছিল সেই কূপের গভীরে রাখা লাবিদের জাদু। এইভাবে অনেকদিন পার হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখতে পেলেন। সেই স্বপ্নটি অত্যন্ত বাস্তব এবং সুস্পষ্ট ছিল। তিনি দেখতে পেলেন দুইজন ফেরেশতা উপস্থিত, একজন তার মাথার কাছে আর একজন তার পায়ের কাছে বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে তা দেখছেন। ফেরেশতারা যেন কোনো গোপন বার্তা নিয়ে এসেছেন। মাথার কাছে ফেরেশতা বলতে লাগলো, এই ব্যক্তি কি অসুস্থ? তখন দ্বিতীয় ফেরেশতা উত্তর দিল, তার উপর জাদু করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতবাক হয়ে গেলেন, জাদু? তবে তিনি ধৈর্য ধরলেন, শান্তির সঙ্গে ফেরেশতাদের কথা শুনলেন। প্রথম ফেরেশতা জিজ্ঞাসা করলো, কে করেছে? দ্বিতীয় ফেরেশতা উত্তর দিল, লাবিদ। এরপর তারা বিস্তারিত জানালেন কোথায় রেখেছে। নবীজি জানতে পারলেন কূপের ভেতরে জাদু বস্ত্র রাখা হয়েছে। এইভাবে ফেরেশতা দুজন কথোপকথন মাধ্যমে সবকিছু জানিয়ে দিলেন। স্বপ্নটি এতটাই বাস্তব ছিল যেন ফেরেশতারা সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে কথা বলছেন। পরের দিন সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে ডাকলেন এবং সকলের সামনে সেই কূপটির কথা খুলে বললেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই কূপের কাছে পাঠালেন তাবিজের বস্তু আনার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবীকে নিয়ে সেই কূপের কাছে গেলেন। তিনি গিয়ে দেখতে পেলেন কূপটি ছিল অস্বাভাবিক, তার পানি ঘোলা এবং লালচা রঙের, চারপাশে গাছগুলো যেন শয়তানের মাথার মতো বাঁকানো। সাহাবীরা কূপের পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর নাম উচ্চারণ করে পানির সেচা শুরু করলেন এবং সমস্ত পানি তুলে কূপটি শুকিয়ে সেই বাধাই করা তাবিজের সমস্ত বস্তু তুলে আনলেন। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সেই সময়টিতে সূরা নাস এবং ফালাক নাজিল করা হলো এবং জিবরাইল আলাইহিস সালাম কিভাবে কি করতে হবে সবকিছু শিখিয়ে দিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাবিজের সমস্ত জিনিসপত্র আনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সুতোর উপরে সূরা নাস এবং ফালাক পড়ে ফু দিতে লাগলেন। সূরা নাস এবং ফালাকে মোট 11টি আয়াত রয়েছে। এই একটি আয়াত পড়ে ফু দেওয়ার সাথে সাথেই অলৌকিকভাবে এক একটি গিট খুলতে লাগলো। প্রতিটি গিট খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর এবং মন ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে লাগলো। ক্লান্তি ও বিভ্রান্তি সব একেবারে দূর হয়ে গেল। অবশেষে যখন তাবিজের সব উপাদান প্রকাশ পেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিয়ে সতর্কভাবে আগুনে পুড়িয়ে দিলেন। ধোঁয়া উড়ল, অশুভ শক্তি ধ্বংস হলো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে সব জাদু প্রভাব চিরতর বিলীন হয়ে গেল। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। হে আল্লাহ, তুমি শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।